সালামু আলাইকুম প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আব্দুল মতিন, পাবনা চাটমোহর সরপাড়া বটতলা থেকে। দেখেন এখানে কোমলমতি স্কুল ছাত্র ছাত্রীরা আছে। আপনারা জানেন আমি চট্টগ্রামেও কয়েকটা অনুষ্ঠান করছি, হাটহাজারীতে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি যাইয়া স্কুল ছাত্র এবং কি ক্রিকেট প্রেমী যারা আছে, ফুটবল খেলা যারা আছে, তাদেরকে নিয়ে আমার অনুষ্ঠানগুলো চলে। আমার এই ভিডিওগুলা, এই অনুষ্ঠানগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, কারণ আমার মতো এরকম সকল ডিস্ট্রিক্টের মানুষ যেন এরকম বাচ্চাদেরকে আনন্দ উল্লাস দেয়। কারণ আপনারা বাচ্চাদেরকে কখনো চার দেওয়ালের ভিতরে বন্দি করে রাখবেন না। বাচ্চাদেরকে আপনারা মেধাবী বিকাশ বাড়তে হলে তাদেরকে কিছু আনন্দ দিতে হবে, তাদেরকে নিয়ে কিছু আনন্দ করতে হবে। তাই আমি এখন এদের হাতে অস্ত্র নয়, কোনো ছুরি নয়, আমি তাদের হাতে কলম, খাতা কলম উঠাই দিব শিক্ষার জন্যে। শিক্ষা আমাদের জাতির মেরুদণ্ড, তাই আমরা শিক্ষাকে প্রাধান্য দিতে হবে। শিক্ষিত বানাইতে হইলে আমরা শিশুদের পিছনে আমাদেরকে সবসময় আমাদের এই খেয়াল রাখতে হবে। তাই আমি এখন একটা একটা করে শিশুদেরকে আমি খাতা কলম দিচ্ছি। তাহলে তুমি, তোমার নাম কি?
ইতি।
তোমার নাম ইতি। তোমার বাপের নাম?
বাবার নাম ইদ্রিস।
ইদ্রিস। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে।
ক্লাস ওয়ানে। এই যে ধরো তোমার একটা খাতা আর একটা একটা কলম, ঠিক আছে? তুমি এখান দিয়ে যাই ওই রুমে চলে যাও, ঠিক আছে? এখান দিয়ে ওই ওই যে ওই রুম আছে। তোমার নাম কি? রাইসা। তোমার নাম রাইসা না? এই যে নাও তোমার একটা খাতা একটা কলম, লেখাপড়া করিও, কেমন? লেখাপড়া করিও রাইসা। হুম। তোমার নাম কি?
মাপিয়া।
মাফিয়া। তোমার পিতার নাম? আচ্ছা, পিতার নাম জানো না, ঠিক আছে। ধরো এই যে তুমি লেখাপড়া করিও, কেমন?
বাপের নাম বাপের নাম মহসিন।
হ্যাঁ, মহাসেন। আচ্ছা ধরো এই যে একটা একটা কলম একটা খাতা নাও, কেমন? এখান দিয়ে যাই ওই রুমে চলে যাও। হ্যাঁ, তুমি আসো। তোমার নাম? সীমা। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
হ্যাঁ, ওয়ানে।
ওয়ানে।
সিমলা, সিমলা, সিমলা ও ক্লাস ওয়ানে না? তোমার বাবার নাম?
বুলবুল।
মোহাম্মদ বুলবুল। এই যে ধরো একটা কলম একটা খাতা, লেখাপড়া করিয়ে ঠিক মতো, কেমন? হ্যাঁ। তোমার নাম?
নুসরাত।
নুসরাত, নুসরাত জাহান। তোমার পিতার নাম, বাপের নাম?
রিপন।
মোহাম্মদ রিপন। কোন কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টু তে, ক্লাস টু ছাত্রী। ধরো এই যে খাতা কলম, লেখাপড়া করিও, কেমন?
তোমার নাম?
জেনি।
জিমি। তোমার পিতার নাম?
মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ আনিসুর রহমান। ঠিক মতো লেখাপড়া করিয়ে কেমন? এই যে ধরো একটা কলম একটা খাতা, ঠিক আছে, যাও। তোমার নাম?
সামিয়া। সামিয়া।
সামিয়া। তোমার বাপের নাম?
সাইদ।
মোহাম্মদ শাহিদ। কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two. Class two লেখাপড়া করিয়ে কেমন? লেখাপড়া করিয়ে ধরো নাও। তোমার নাম?
Musammat Jannati.
Mohammad Mosammat জান্নাত। ধরো লেখাপড়া করিয়ে কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে। যাও, আসো তোমরা আসো। প্রিয় দর্শক, মেয়েদেরকে দেওয়া শেষ, শিশু মেয়েরা নিয়ে গেছে, এখন ছেলেদের পালা আসছে, ছেলেদেরকেও দিচ্ছি। এরপরে আমার ওদেরকে নিয়ে আমি কিছু খাওয়া দাওয়া করব, তারপরে ওদেরকে আনন্দ উল্লাস দিয়ে ওদেরকে বিদায় করব। আপনারা আমার পাশে থাকবেন। তোমার নাম কি?
Mohammad Nirab Hossain.
তোমার পিতার নাম?
Mohammad Raihan Hossain.
কোন ক্লাসে পড়ো?
Class six.
Class সিক্সে। প্রিয় দর্শক দেখুন, ক্লাস সিক্সে পড়ে, মাশাআল্লাহ। ধরো লেখাপড়া করিও আর বা মা বাবার কথা মতো চলিও, কেমন? তোমার নাম?
Likhon.
Mohammad Likhon. তোমার পিতার নাম?
Shibul Shiblu.
Mohammad শিল্প
Shiblu.
শিবলু।
Shiblu.
তুমি কোন ক্লাসে পড়ো? ধরো লেখাপড়া করিও ঠিক মতো, মা বাবার কথা মতো চলিও, কেমন? হাসিও না, হাসিও না। তোমার নাম?
Mohammad Fahim Hossain.
তোমার পিতার নাম?
Mohammad Shariful Sarkar.
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণী। নাও, এই যে লেখাপড়া করিও, মা বাবার কথা মতো চলিও, কেমন? তোমার নাম?
Mohammad Kawsar Hossain.
Mohammad Kawsar Hossain. তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো লেখাপড়া করিয়ে ঠিক মতো, কেমন? ধরো নাও। তোমার নাম?
Mohammad Minar.
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
ঠিক মতো লেখাপড়া করিয়ে, কেমন? তোমার নাম?
মোহাম্মদ সাব্বির হোসেন।
মোহাম্মদ সাব্বির হোসেন। তোমার পিতার নাম?
মোহাম্মদ মুসাম্মদ সালমা খাতুন।
ধরো নিয়ে যাও। তোমার পিতার নামের জায়গায় তোমার মায়ের নাম বলে দিছ।
তোমার নাম?
মোহাম্মদ বোরহান।
তোমার পিতার নাম?
দুলাল হোসেন।
লেখাপড়া কোন ক্লাসে করো?
Class two.
ঠিক আছে, মাশাআল্লাহ। আমার এখানে কত মিনিট হচ্ছে আমাকে একটু জানাইও। আচ্ছা চলবো। তোমার নাম?
মোহাম্মদ ফরিদ ইসলাম।
তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণী।
লেখাপড়া ঠিকঠাক মতো করিও, কেমন? ঠিক আছে। তোমার নাম?
মোহাম্মদ আবদুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two. লেখাপড়া করিও, কেমন? এই যে ধরো খাতা বই। তোমার নাম?
মোহাম্মদ হাফিজুর রহমান হাসিম।
তোমার পিতার নাম?
কামরুল ইসলাম।
লেখাপড়া করিও। কোন ক্লাসে পড়ো তুমি?
Class four.
Class four. ঠিক আছে, নাও। তোমার নাম?
Mohammad Roben Hossain.
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
ক্লাস সিক্সে। এই যে নাও, ধরো, লেখাপড়া করো। হুম। হ্যাঁ, শিশু বন্ধু, তোমার বন্ধু, তোমার নাম কি?
Masum.
Mohammad Masum. কোন ক্লাসে পড়ো?
One.
Class one. ঠিকঠাক মতো লেখাপড়া করিও, কেমন?
ফেলে পরে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা। তোমার নাম?
হিমেল।
হিমেল। ধরো, লেখাপড়া করিও ঠিক মতো, কেমন? প্রিয় দর্শক, আমি ভিডিওটা বেশি বড় করতে পারতেছি না, কারণ আমার ফেসবুকে নিবে কিনা জানি না, তবুও মনে হয় আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তোমার নাম?
মোহাম্মদ ইব্রাহিম হোসেন।
কোন ক্লাসে?
ওয়ান।
দাঁড়া, লেখাপড়া করিও, কেমন? তোমার নাম?
আব্দুর রহমান।
তোমার পিতার নাম?
সাপল।
মোহাম্মদ স্বপন। ধরো, লেখাপড়া করিও, কেমন? আর মা বাবার কথা মতো চলিও। যাও। প্রিয় বন্ধু, আমার আরো খাতার সমস্যা আছে, খাতা দেয় দিয়ে একটা খাতা। তাহলে আমি এখানে এখানে সমাপ্ত করলাম। আমার এখানে আরো একটা বন্ধু আছে, তোমার নামটা কি? তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
আমি এই লাস্ট I শিশু বাচ্চাটাকে দিয়ে শেষ করলাম। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। নাও।